আসসালামু আলাইকুম নাজিরিন, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো অনেক সময় অনেক কবিরাজি জিনিস আমি আপনাদেরকে দেখাই। তো আজকে আপনাদেরকে যে জিনিসটা দেখাইতেছি, এই জিনিসটার নাম হলো কাম সিঁদুর। কাম সিঁদুরের মধ্যে অনেক প্রকার হয়। তো কিছু কাম সিঁদুর আছে পাউডার আকারে, পাউডার, ঠিক আছে, ওটা পাউডার জাতীয় হয়, খয়েরি কালারের। তা আজকে আমি আপনাদেরকে যে কাম সিঁদুরটা দেখাইতেছি, এটা হলো পাথরের মতো। এই কাম সিঁদুরটা খুবই ওজন, এটা পাথরের মতো ওজন। এটাকে বলা হয় দলা কাম সিঁদুর, দলা। তো এই কাম সিঁদুরটা একবারে অরিজিনাল কাম সিঁদুর, এটা স্বর্ণের মতো ওজন করে বিক্রি হয়। তো অনেকে শুধু ফোন দিয়ে বলেন যে অরিজিনাল কাম সিঁদুর দেওয়ার জন্য, অরিজিনাল কাম সিঁদুর দেওয়ার জন্য। তো অরিজিনাল কাম সিঁদুর পাওয়া যায় না। তারপরেও মাঝে মধ্যে কিছু কিছু জায়গা আছে, ওই জায়গাগুলোতে পাওয়া যায়। তো তাদের জন্য আমি নিয়ে আসছি, দেখেন অরিজিনাল দলা কাম সিঁদুর। এই যে দেখতেছেন আপনারা, এখানে 3 তোলা কাম সিঁদুর আছে, দেখতেছেন একেবারে অল্প দেখা যায়, তারপরেও এখানে 3 তোলা কাম সিঁদুর আছে। 12 গ্রামে 1 তোলা হয়, অনেকে তোলার মাপটাও জানে না। তো 12 গ্রামে, আবার বলতেছি 12 গ্রামে 1 তোলা হয়, ঠিক আছে, এটা গ্রামের মাপ, 12 গ্রামে 1 তোলা হয়। তো এই যে কাম সিঁদুরটা আপনারা দেখতেছেন, এই সিঁদুরটা একবারে অরিজিনাল কাম সিঁদুর। এটা যারা কবিরাজ আছে তারা আপনারা জানেন, এটা দলা কাম সিঁদুর। তো এই কাম সিঁদুরটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে, বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা এই কাম সিঁদুরটা নিতে পারবেন। এটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনারা আমাকে কল দিবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারেন। কল দিয়ে আপনারা এই অরিজিনাল এই ইন্ডিয়ান কাম সিঁদুরটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। বন্ধুগণ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। অনেক দুর্লভ দুর্লভ কবিরাজি জিনিস, কার্যকরী কিছু জিনিস এবং বিভিন্ন ধরনের কিতাবাদি, কবিরাজি সকল পণ্য এবং বিভিন্ন ধরনের অনেক আমল আমি আপনাদের জন্য দিয়ে থাকি। এই জন্য আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে শিক্ষণীয় অনেক কিছু ভিডিও আপনারা পাবেন এবং বাস্তবে কি এই চ্যানেল থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।